দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটের সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ শাহাদত ভাইকে। আহ, শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে তো মানে গরু বেশি লোক কম, মানে আমদানি বেশি হয়ে গেছে, বাজার মোটামুটি কম আছে।
গরু বেশি লোক কম, আমদানি বেশি, বাজার মোটামুটি কম আছে। আচ্ছা, এই যে বাচ্চাটা দেখছেন শাহাদত ভাই, কত বলছেন এটা?
দাম দেন
কত?
বাহান্ন বছর,
বাউান্ন। কত চাই উনি?
আটান্ন,
বয়স আনুমানিক কত মাস হবে?
ছয় মাস, ছয় সাত মাস হবে।
ছয় মাস, ছয় সাত মাস হবে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা।
পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ,
পঁয়তাল্লিশ। কত চাই উনি? উনপঞ্চাশ চায়, উনপঞ্চাশ চায়। শুনলাম আমদানি ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। কত বলছেন? কত
পঁয়তাল্লিশ বছর, বাহান্ন স্যার।
কত চাই উনি? বাউান্ন চায়, বাউান্ন চায়। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম।
দাম আটত্রিশ। বেচা ও আটত্রিশ, উনচল্লিশ দিলে হবে না? কত হলে হবে একবারে? ছয়চল্লিশে গরু উঠে
শাহিওয়ালের বাচ্চা আমি এখানে সুন্দর বাচ্চা। কত বলছেন? কত? হান্ড্রেড বাচ্চা। কত কত?
উনপঞ্চাশ কেজি।
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
কত?
হ্যাঁ, ফোরটি নাইন, ফোরটি নাইন, কারেক্ট কথা।
Forty nine. দেখছিলাম এখানে দাম দামি চলছে। Forty nine,
উনপঞ্চাশ কেজি।
উনপঞ্চাশ। ছিলাম এখানে যে গরুগুলোর দামটা চলছে।
চাইলে তো না ভাই, বাজার কিনছি কিন্তু বাজার খারাপ।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত শেষ ম্যাচ? পঁচপান্ন। পঁচপান্ন, পঁচপান্ন। আমরা দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা,
কত দাম?
শাহিওয়ালের বাচ্চা।
কত বলছেন?
পঞ্চাশ বলছি, সাতান্ন।
কত চাই উনি? সাতান্ন চাই। শাহিওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে। পঞ্চাশ।
কত হলে বের করে বাটা দাম? কত হলে বেচবেন বলেন, আপনি বলেন। হ্যাঁ, কত হলে দেবেন?
বাদ দিলে
কত হলে দেবেন বলেন একবারে। কোন হ্যাঁ, গৃহস্থ মানুষের গরু কিনে দেয় না, গৃহস্থ মানুষ, গৃহস্থ মানুষ এত দাম চায়, হ্যাঁ মাপ নাই
মুই খুব দাম বেশি চাইছো, ধর দশ টাকা দাম করবো, ওই টাকা দিলে এখনই
না।
কত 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 চাই উনি?
পঞ্চাশ বলছি ভাই, ছাপান্ন চাই
ছাপ্পান্ন চাই।
কেউ দেবে দেবে।
ভাই। ওই গরু ছাপান্ন চাই, তুই ছাপান্ন। কত দেবেন? পঞ্চাশ ভাঙে চাই। কত দেবেন? পঁয়তাল্লিশ। কত আছে? কত হলে? কত হলে? ছাগলের বাচ্চা তো হলে হবে না।
কত বলছেন?
পঁয়তাল্লিশ বলছি, পঞ্চাশ চাই, পঞ্চাশ চাই।
কত কত চাই উনি? আচ্ছা, কোথায় যাবে এগুলো শাহরুখ ভাই?
ঢাকা ভাই।
ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে হলে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্ট ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।